দীর্ঘ 200 বছর ব্রিটিশ সরকারের শাসনের নামে শোষণ পীড়নের হাত থেকে ভারতের স্বাধীনতা সংগ্রামীরা স্বাধীন দেশের রূপ দান করেছিলেন। ভারতবাসী পেয়েছে স্বাধীন দেশের স্বপ্ন এবং স্বাধীনতার মুক্তির স্বাদ। কিন্তু এই স্বাধীন ভারতের স্বপ্ন আমরা একদিনে পাইনি। দীর্ঘ সময়ের ইংরেজ শাসন, অত্যাচার, বঞ্চনা, স্বাধীনতার নামে মিথ্যে প্রতিশ্রুতি, এসবের বিরুদ্ধে ভারতের বীর বিপ্লবীদের আত্মবিসর্জন আজ আমাদের স্বাধীনতা এনে দিয়েছে। প্রতি বছর 15ই আগস্ট প্রতিটি ভারতীয় নাগরিক আনন্দ উৎসাহের সঙ্গে পরম প্রাপ্তি স্বাধীনতা দিবস উদযাপন করে থাকে। তারই অঙ্গ হিসেবে রোটারি ক্লাব অফ AGARTALA এবং রোটারেট ক্লাব অফ AGARTALA মেডিকেটসের উদ্যোগে শুক্রবার অফিস লেন স্থিত কার্যালয়ে উদযাপিত হল ৭৯তম স্বাধীনতা দিবস। অনুষ্ঠানে পতাকা উত্তোলন করেন ক্লাবের প্রেসিডেন্ট রোটারিয়ান কিশলয় ঘোষ। উপস্থিত ছিলেন ক্লাব সম্পাদক রোটারিয়ান ডাক্তার প্রিয়নাথ দাস সহ নবগঠিত রোটারেট ক্লাব অফ AGARTALA মেডিকেটসের সকল সদস্য সদস্যরা।